হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন দিয়ে তন্দুরি। কিভাবে চিকেন দিয়ে তন্দুরি বানাতে হয় আর ঘরেই তৈরি করে ফেলুন সহজেই। আমি নিয়েছি 2 থেকে 3 পিস চিকেন, আর এখানে সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ছোট্ট একটা চিকেন ছিল এটা, কচি চিকেন, যেটা দিয়ে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি, খাঁচা খাঁচা করে। আর এখন দিয়ে দিচ্ছি সিরকা, আর সাথে একটু লবণ। সুন্দর করে ম্যারিনেটটা করে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন। আর ম্যারিনেট করে ঠিক আধা ঘন্টা বা 1 ঘন্টা মাখিয়ে রাখতে হবে, যাতে ভিতরে মশলাগুলো ঢুকে যায়। আমার হাজব্যান্ড খুব শখ করেছিল, সে বাসায় আর কি নান বানাবে আর আমি হচ্ছে তন্দুরি করব। তো আজকে আমি তন্দুরি করলাম, কিভাবে করলাম আপনাদের সাথে তা শেয়ার করব। এখানে বিভিন্ন রকমের মশলা আছে, এখানে আছে জয়ফল জয়ত্রী গুঁড়া, এখানে জিরার গুঁড়া আছে, ধনিয়া গুঁড়া আছে, হলুদের গুঁড়া আছে, মরিচের গুঁড়া আছে, তা কাশ্মীরি মরিচ আছে, লবণ আছে, আর গোলমরিচ সাদা আর কালো মিক্সচার করা আছে, হলুদের গুঁড়া আছে, শুকনো মরিচের গুঁড়া আছে, তারপরে জিরার গুঁড়া আছে, ধনিয়া গুঁড়া আছে, গরম মশলার গুঁড়া আছে। এই তো এগুলো সব দিয়ে মিক্সচার করে নিব আমি মাংসের সাথে। এখন সবগুলো মশলা আমি মাংসের ভেতর দিয়ে দিব। প্রথমে জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ একসাথে আমি মিক্সচার করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 2 চা চামচ, এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, এবার দিয়েছি হলুদের গুঁড়ো, প্রত্যেকটাই 2 চামচ করে করে দিয়েছি আমি। তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, জিরার গুঁড়া 1 চা চামচ দিয়েছি আমি এখানে। তারপরে দিয়েছি পরিমাণ মতো লবণ 2 চা চামচ। এদিকে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি শুকনো কাশ্মীরি মরিচ, এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সাথে জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে করে। এখানে আছে আদা রসুন আর জিরা বাটা, আর টক দই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে আমি সুন্দর করে মিক্সচার করে নেড়েচেড়ে মাখিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিব।
যতটা ম্যারিনেট করে সুন্দর হবে ততটাই খেতে টেস্ট হবে। কিন্তু এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে, যাতে সরিষার তেলটা সুন্দর করে মাংসের ভেতর ঢুকে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমি ম্যারিনেটটা করছি এপাট ওপাট করে। আপনারাও বাসায় ঠিক এভাবে ট্রাই করে ফেলবেন খুব দ্রুত। আর দেখতে পাচ্ছেন এর মধ্যে আমার ছোট বাচ্চাও কথা বলে বসছে। আর আমার বাচ্চার কণ্ঠ আমি দিলাম ইচ্ছা করে যে এই কণ্ঠটা সারা জীবনে থেকে যাবে, আমিও শুনবো মাঝে মধ্যে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ম্যারিনেটটা কিন্তু সুন্দর হয়েছিল। আর বেশি বেশি করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দ্রুত আপনার ভালোবাসার প্রিয় মানুষটিকে এভাবে তন্দুরি বানিয়ে বাসায় খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার প্রতি তার ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। এবার আমি সুন্দর করে আবারও উপরকার মশলা নিচেকার মশলা সুন্দর করে এপাট ওপাট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চিকেনটা আমার কেমন ছিল। ঠিক আমি এখানে 3 থেকে 4 পিস চিকেন নিয়েছিলাম, আর একদমই কচি চিকেন। আর বেশি বড় চিকেন হলে আপনারা কেটে ছোট ছোট ডুমডুম করে নিতে পারেন। এখানে আমি লাইট সয়া সস ব্যবহার করেছিলাম, তারপরে চিলি সস ব্যবহার করেছিলাম, আর টমেটো সস ব্যবহার করেছিলাম ম্যারিনেট করার সময়। সুন্দর করে আবারও আমি ম্যারিনেটটা করে নিচ্ছি এপাট ওপাট করে। আর এবার আমার ভাজার পালা। 1 ঘন্টা পর ঠিক আমি চুলার আস্তে করে দিয়ে তেলের পর এভাবে ভেজে নিচ্ছিলাম। আর আমার ভাজার শেষে আমি একটা ছোট্ট কয়লা সুন্দর করে থালির ভেতরে দিয়ে ঢেকে দিয়েছিলাম ধোয়া ওঠার একটা ভাব, একটা সুন্দর সেন্টের জন্য। আর এই তো ফাইনালি আমার চিকেন তন্দুরি হয়ে গিয়েছে। আপনারাও বাসায় ঝটপট এভাবে বানিয়ে ফেলুন। উফ, খেতে কিন্তু খুব লোভনীয় হয়েছিল আর স্বাদটা এক কথায় অসাধারণ। আপনারাও দ্রুত এভাবে বাসায় বানিয়ে ফেলুন। আর হ্যাঁ, আমার ভিডিওর সেকেন্ড টাইমে আপনারা নান বানানো দেখবেন। নান কিভাবে বাসায় বানায় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের কাছেও এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন তন্দুরিটা কি সুন্দর হয়েছে, আর একদম মনে হচ্ছে আমি বাইরে থেকে কিনে নিয়ে এসেছি। আমার হাজব্যান্ড তো খাইয়ে অবাক, সে তো বলতেছে তুমি মনে হয় বাইরে থেকে কিনে নিয়ে এসেছো। সে বিশ্বাসই করতে পারছে না যে আমি বাসায় বানিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আপনারা জানাবেন লাইক কমেন্ট শেয়ার করে। আর এই হচ্ছে ফাইনাল লুক আজকের তন্দুরিটা। এই পর্যন্তই ভিডিও থাকলো। আল্লাহ হাফেজ।